এই প্রতিবেদনটা পুরোটা দেখার পর, পুরোটা শোনার পর আপনারা একটাই মন্তব্য করবেন, দেখ কেমন লাগে। আমি মাসখানেক আগেই বলেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে রাস্তাটা দেখাচ্ছেন সেই রাস্তায় যদি এই বাংলার বিভিন্ন জায়গায় বসে থাকা আন্দোলনকারীরা হাঁটতে শুরু করে, তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য প্রশাসন অসুবিধার মধ্যে পড়ে যাবে। আর ঠিক সেটাই হলো। আপনারা দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে রেড রোডে ধর্ণা মঞ্চ গড়ে অবস্থান আন্দোলন করতে। আপনারা দেখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রাজ্যপালের বাড়ির পাশে, রাজভবনের পাশে ধর্ণা মঞ্চ করে অবস্থান আন্দোলন করতে। তখনই আমি প্রশ্ন তুলেছিলাম, রেড রোডে যদি হতে পারে, রাজভবনের পাশে যদি হতে পারে, তাহলে নবান্নের সামনে বিক্ষোভ অবস্থান আন্দোলন কেন হবে না? আর ঠিক সেটাই এবার হতে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নাকের ডগায়, যাতায়াতের রাস্তার পাশে, চোখের সামনে এবার অবস্থান বিক্ষোভ আন্দোলন করবেন এই রাজ্যের আন্দোলনকারীরা। কি হলো আজ সবটা শোনাবো, দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রেড রোডে যদি আন্দোলন হতে পারে, রাজভবনের পাশে যদি আন্দোলন হতে পারে, তাহলে নবান্নের সামনে কেন আন্দোলন হবে না? মাসখানেক আগে আপনারা নিশ্চয়ই আমাদের প্রতিবেদন দেখেছেন, আমি যে প্রশ্নটা করেছিলাম আজকে হুবহু সেই একই প্রশ্ন করলেন কলকাতা High Court এর বিচারপতি রাজা শেখর মান্তা। আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে রেড রোডে রীতিমতো মঞ্চ গড়ে অবস্থান বিক্ষোভ আন্দোলন করতে দেখেছেন। রেড রোড ইন্ডিয়ান আর্মির এলাকা, সেখানে অনুমতি দেওয়া না দেওয়া পুরোটা ইন্ডিয়ান আর্মির উপর নির্ভর করে, Kolkata Police এর উপর নির্ভর করে না। সেখানে যেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকে রেড রোডে, সেখানে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবস্থান মঞ্চ গড়ে অবস্থান বিক্ষোভ আন্দোলন করেছিলেন। এখানেই শেষ নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো আঞ্চলিক ও স্থানীয় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আরো মারাত্মক কাজ করেছিলেন। রাজভবনের পাশে, রাজভবনের গেটের পাশে, যেখানে সর্বত্র একশো চুয়াল্লিশ ধারা জারি আছে, সেই রাজভবনের গেটের পাশে তিনি অবস্থান বিক্ষোভ আন্দোলন শুরু করেছিলেন মঞ্চ গড়ে। Kolkata Police যে কি করে অনুমতি দিয়েছিল তা তারাই জানে, কোনোদিন এই অনুমতি তারা দিতে পারে না।
তখনই আমি বলে দিয়েছিলাম আপনাদের যে মমতা বন্দ্যোপাধ্যায় যে উদাহরণ তৈরি করলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে উদাহরণ তৈরি করছেন, সেটা কিন্তু পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং এই রাজ্য সরকারকে পরবর্তীকালে সমস্যার মুখে পড়তে হবে যখন মানুষ নবান্নের সামনে অবস্থান বিক্ষোভ আন্দোলন করতে চাইবে বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে আন্দোলন বিক্ষোভ করতে চাইবে বা মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটের বাড়ির সামনে আন্দোলন বিক্ষোভ করতে চাইবে। ঠিক সেটাই এবার হলো। Kolkata Police এর কাছে পৌঁছে গেল ডিএর আন্দোলনকারীরা। ডিএ নিয়ে যারা আন্দোলন করছেন সেই সংগ্রামী যৌথ মঞ্চ পৌঁছে গেল লালবাজারে Kolkata Police এর কাছে। নবান্নের সামনে তারা অবস্থান বিক্ষোভ আন্দোলন করতে চান। তারা ভালো করেই জানতেন, এই বাংলার প্রতিটি মানুষ জানে যে Kolkata Police আন্দোলনকারীদের কোনো পারমিশন দেবে না, তাও আবার নবান্নের সামনে হতেই পারে না। যৌথ আন্দোলনকারী যৌথ মঞ্চে যারা গড়ে, যারা ডিএর আন্দোলন করছেন, তারা চলে গেলেন কলকাতা High Court এ বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে। আর বিচারপতি রাজাশেখর মান্থা সেই প্রশ্নটাই করেছিলেন যেটি মাসখানেক আগে আমি করেছিলাম the news বাংলার পর্দায়, যে যদি রেড রোডে মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা দিতে পারেন, রাজভবনের পাশে অভিষেক বন্দ্যোপাধ্যায় ধর্ণা দিতে পারেন, তাহলে কেন নবান্নের সামনে যে কোনো আন্দোলনকারীরা এই রাজ্যের যারা আন্দোলন করছেন তারা কেন ধর্ণা দিতে পারবেন না? একই প্রশ্ন রাজ্য সরকার এবং কলকাতা পুলিশকে জিজ্ঞাসা করলেন কলকাতা High Court এর বিচারপতি রাজাশেখর মান্থা। এবং রাজ্য সরকার এবং কলকাতা পুলিশের তরফ থেকে জানানো হলো যে Nabanna হচ্ছে রাজ্যের প্রশাসনিক কার্যালয়, তার সামনে ধর্ণা কি করে হবে? আর তাছাড়া এই ধর্ণা দিয়ে কোনো কাজ হয় না। কে বলছে ধর্ণা দিয়ে কোনো কাজ হয় না? মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্য সরকার, Kolkata Police. যে মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডে ধর্ণা দেন বিভিন্ন দাবিতে, ধর্মতলায় ধর্ণা দেন বিভিন্ন দাবিতে, যে অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজভবনের পাশে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে আইন কানুন শিখেই তুলে ধর্ণা দিলেন বেশ কয়েকদিন, সেই দলটার যে রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আজকে কলকাতা High Court এ বলছে ধর্ণা দিয়ে কি হবে, ধর্ণা দিয়ে কিচ্ছু হয় না। ভাবতে পারছেন? আর সেই দলটা এবার নবান্নে কি করে ধর্ণা হবে তার বিরুদ্ধে চলে গেল High Court এ। High Court এর বিচারপতি রাজাশেখর মান্থা ডিএ আন্দোলনকারীদের পারমিশন দিলেন, অনুমতি দিয়েছেন ডিএ আন্দোলনকারীদের। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের যাতায়াতের পাশে নবান্নের সামনে বাসস্ট্যান্ডে অবস্থান বিক্ষোভ আন্দোলন করবেন মঞ্চ গড়ে তিন দিন। বিচারপতি রাজাশেখর মান্থা শর্ত সাপেক্ষে সভা করার অনুমতি দিয়েছেন এবং তিনি জানিয়েছেন বাহাত্তর ঘন্টা এই কর্মসূচি করা যাবে, বাহাত্তর ঘন্টার বেশি করা যাবে না, একসঙ্গে তিনশো জনের বেশি একসময় উপস্থিত থাকে তা পারবে না। এই দুটি শর্ত, বাহাত্তর ঘন্টার কম আন্দোলন হবে আর তিনশো জনের কম উপস্থিত থাকবেন। কিন্তু রাজ্যের আপত্তি একেবারে খারিজ করে দিয়ে নবান্নে রাজ্যের প্রশাসনিক কার্যালয়ের সামনে অবস্থান বিক্ষোভ করতে পারবেন ডিএ আন্দোলনকারীরা। আজকে কলকাতা High Court এ অনুমতি দিয়ে দিলেন বিচারপতি রাজাশেখর মান্থা। অনুমতি তো দেওয়ার কথাই ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় যদি একশো চুয়াল্লিশ ধারা ভেঙে রেড রোডে সভা করতে পারেন, আন্দোলন করতে পারেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি একশো চুয়াল্লিশ ধারা ভেঙে নিয়ম নীতি আইন কানুন শিখে তুলে রাজভবনের গেটের পাশে সভা করতে পারেন, অবস্থান বিক্ষোভ আন্দোলন করতে পারেন, তাহলে কেন ডিএ আন্দোলনকারীরা নবান্নের সামনে মমতা বন্দ্যোপাধ্যায় যাতায়াতের রাস্তার সামনে অবস্থান বিক্ষোভ আন্দোলন করতে পারবেন না? আইন তো আর দু রকমের হয় না, পিসি ভাইপোর জন্য আলাদা একটা আইন আর বিক্ষোভকারীদের জন্য আলাদা একটা আইন, সেটা তো হতে পারে না। সেটাই সেটাই আবার এই রাজ্যে হয়ে আসছে এতদিন, কিন্তু বিচারপতি রাজাশেখর মান্তার এজলাসে সেটা হলো না। বিচারপতি পরিষ্কার বলেছেন, কে বলেছে ধর্ণা দিয়ে কোনো কাজ হয় না? তাহলে আপনারা কেন ধর্ণা করেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে ধর্ণা করতে হয়, ধর্ণা করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় ধর্ণা দেন, অথচ সেই রাজ্য সরকারটা বলছে ধর্ণা দিয়ে কোনো কাজ হয় না। ভাবুন একবার। অর্থাৎ আমাদের রাজ্যে আন্দোলনকারীরা এবং বিক্ষোভকারীরা ধর্ণা দিলেও তাতে কর্ণপাত করবে না আমাদের রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। তাই তাদের আইনজীবী কলকাতা High Court এ বলছে ধর্ণা দিয়ে কোনো কাজ হবে না। অথচ তারা কখনো কেন্দ্রের কাছে টাকার দাবিতে, কখনো অন্যান্য কিছুর দাবিতে তারা রেড রোডে এবং রাজভবনের পাশে ধর্ণা করবেন এবং সেটা কেন্দ্র সরকারকে মেনে নিতে হবে। কি বালখিল্যের মতো কথা! আপনারা কোনোদিন শুনেছেন নাকি এরকম অদ্ভুত আবদার, মামার বাড়ির আবদার বা পিসির বাড়ির আবদার? আজকে বিচারপতি রাজাশেখর মান্তা পরিষ্কার বলে দিয়েছেন, Kolkata High Court DA আন্দোলনকারীদের নবান্নের সামনে আন্দোলন করার অনুমতি দিচ্ছে এবং তারপরেই সংগ্রামী যৌথ মঞ্চ Nabanna অভিযানের দিনক্ষণ ঘোষণা করে দিয়েছে আগামী বাইশ, তেইশ এবং চব্বিশে ডিসেম্বর, অর্থাৎ শুক্র, শনি এবং রবিবার Nabanna বাসস্ট্যান্ডের সামনে ডিএ আন্দোলনকারীদের রীতিমতো ধর্ণা মঞ্চ হবে এবং অবস্থান বিক্ষোভ কর্মসূচি হবে। বলেছিলাম না, আপনারা এই প্রতিবেদন শুনে অবশ্যই বলবেন দেখ কেমন লাগে। যেটা শুরু করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে রাস্তাটা আইন কানুন শিখে তুলে নিয়ম ভেঙে একশো চুয়াল্লিশ ধারা ভাঙার যে রাস্তাটা দেখিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই রাস্তায় চলতে শুরু করলেন ডিএ আন্দোলনকারীরা। এখানেই শেষ হবে না, এই রাজ্যে যত বিক্ষোভকারী আছে, যোগ্য শিক্ষক যারা বসে আছে চাকরি পায়নি, যোগ্য গ্রুপ ডি যারা বসে আছে চাকরি পায়নি, যোগ্য প্রাথমিক শিক্ষক যারা লিস্টে নাম উঠে গেছে কিন্তু চাকরি পায়নি, তারাও এবার নবান্নের সামনে গিয়ে অবস্থান মঞ্চ গড়ে আন্দোলন করবে। শুধু নবান্নের সামনে নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়ির সামনে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শান্তিনিকেতন বাড়ির সামনেও অবস্থান বিক্ষোভ মেলা বেঁধে আন্দোলন হবে। কারণ এই পথটা দেখিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই। পিসি ভাইপো যে পথটা দেখিয়েছেন সেই পথেই এবার কিন্তু বাংলার যারা বিক্ষোভকারী এবং অবস্থান বিক্ষোভ আন্দোলনকারী আছেন তারা হাঁটতে শুরু করবেন। Nabanna তো একটা ট্রেলার মাত্র, নবান্নে তিন দিনের বিক্ষোভ আন্দোলন হবে, এবার সেই আন্দোলন ছড়াবে কালীঘাট এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি শান্তিনিকেতন বিল্ডিং এর সামনে। কি বলেন আপনারা? সবটাই তো দেখলেন। আপনাদের মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এমন অনেক ঘটনাই আপনাদের সামনে তুলে ধরবো যেটা দেখবেন মাস দুয়েক পরে সেটাই প্রমাণ হয়ে যাবে, কখনো কলকাতা High Court এ বা কখনো অন্য কোথাও। যদি এই প্রতিবেদন ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন, বন্ধুদের বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে। দেখতে থাকুন the news Bangla. এমন অনেক প্রতিবেদন আমি আপনাদের সামনে তুলে ধরবো যেটা কয়েক মাস পরে বা পরবর্তীকালে সত্য বলেই প্রমাণ হবে, কারণ আমরা কোনো সত্য চেপে রাখতে দেব না।